আলাইকুম গাইজ, আজকে উনত্রিশ তারিখ রবিবার, একটা বিয়ে খাইতে যাচ্ছি। পুরো ভিডিওটা, পুরো বিয়ের অনুষ্ঠানটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমরা বিয়ে খাইতে যাচ্ছি আজকে উনত্রিশ তারিখ। এখন একটার উপরে বাজে মালয়েশিয়া টাইম। বুকিত পোলাও মালাক্কা, গ্রামের নাম হইছে বুকিত পোলাও, মালাক্কার একটা গ্রাম, খুব সুন্দর একটা গ্রাম। আমার ওয়াইফের আত্মীয় স্বজন সব ওই ওইখানেই থাকে, ঠিক আছে। তা তার আত্মীয়ের বাড়িতেই দাওয়াত, ওইখানে যাচ্ছি। পিগি রুমা মানে লতিফা।
Hmm.
এগুলা যা দেখতেছেন রোডের আশেপাশে সব মালাইদের গ্রামের বাড়ি।
Oi. Balik kan kita ambil rumah.
এখানে এখানে গাইস, এখানে একটা সামনে একটা গা একটা ই আছে, এই খালের মতো, তবে এখানে ওরা বলে নদী, ছোট নদী, কিন্তু এই নদীতে অনেক কুমির আছে। মালয়েশিয়াতে সব নদীতেই কুমির আছে, সব খালেই কুমির আছে।
Ada jembatan kan masuk sini. Masuk parit ni kan.
Guys, এই যে খালটা দেখতেছেন, এই খালটাতে অ্যাভেলেবেল কুমির আছে, ঠিক আছে। এখন পানি অনেক কম আছে, যখন পানি বেশি তখন কুমির দেখা যায়, কিন্তু কুমির উপরে উঠে আসে না।
Yang macam mana nampak rumah di tingkat.
হ্যাঁ, আর এই সাইডে হয়েছে গিয়া ঘাস টাস, জঙ্গল আছে। এই জঙ্গলে শুয়োর, শুয়োরের সংখ্যাই বেশি, শুয়োর শিয়াল এগুলো আছে।
Sungai. Oh, balik ni.
এই নদীতে কুমির আছে। হ্যাঁ, আর এই যে এগুলা এগুলা হচ্ছে মালাইদের বাড়ি, গ্রামের বাড়ি। আর মালাইদের গ্রামের বাড়িতে হ্যাঁ গাইস, সব ধরনের গাছ ওরা ফল গাছ আছে, পাওয়া যায়। কাঁঠাল, আম সারা বছর হয় এখানে।
Dia dah korek longkang. Hmm. Yang ni rumah anak bos saya.
এটা এই গ্রামে এই গ্রামের নাম হইছে বুকিত পোলাও, মালাক্কা, মালাক্কার একটা গ্রাম।
Kampung.
মালয়েশিয়াতে ধনী হোক গরিব হোক সবার গাড়ি আছে। টিনের ঘর হোক, টিন শেড ঘর হোক, হাফ বিল্ডিং, তাও সবার গাড়ি আছে, Motor cycle আছে।
Buat siap-siap. Eh, sungai dah kering
এসে পড়ছি বুকিত পোলাও গ্রামের ভিতরে। এই গ্রামেই ওনাদের আত্মীয় স্বজন অনেক আছে এখানে।
Rica, Rica. Rica, Rica.
হুম হ্যাঁ, একটা রিক্সা দেখতে পারলেন আপনারা, এটা অনেক আগের।
Ni Rica.
এখন তো আর মালয়েশিয়াতে রিক্সা কেউ চালায় না, মালয়েশিয়া এখন উন্নত দেশ হয়ে গেছে।
Kampung, kampung.
এটা গ্রাম, গ্রাম হইলেও রাস্তাঘাট খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন।
Oh, cantik oh bunga. Ah, depan tu masuk highway. Kita masuk highway.
Sini sini sini.
Tu depan tu. Ni rumah orang.
ওকে, ওয়ালাইকুম গাইস, আমরা তো পৌঁছে গেছি।
Tu ah, lorong pulau.
গাড়ি ওই সাইডে রাখছি পার্কিং কইরা, একটু হাইটে যাইতে হবে, এখানে পার্কিং নাই, সো আমাদের হেঁটে যেতে হবে। তো এই যেগুলো সব মালাইদের বাড়ি, খুব সুন্দর সুন্দর। এই দেশে আমি আমি আছে ষোলো সতেরো বছর হয়ে গেছে মালয়েশিয়াতে, আমি দেখি নাই এই বাড়ির সাথে এই বাড়ির কোনোদিন ঝগড়া হয়েছে, কোনোদিন আমি দেখি নাই। গ্যাঞ্জাম ঝগড়া এগুলো নাই। খুব সুন্দর ভাই এই দেশের পরিবেশ, আমার কাছে খুব ভালো লাগে। গ্রাম হইলো সব জায়গায় পিচ ঢালা রাস্তা, সবার গাড়ি আছে, কত সুন্দর। হ্যাঁ, এদের আচার আচরণও খুব ভালো, কথাবার্তাও খুব ভালো। হ্যাঁ,
Oh, Nosia, Nosia.
মানে মানে নুরুশিয়া, ও
Tu masuk dalam. Ha. Ni apa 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 ni?
ওকে। গাছে আম হয়ে রয়েছে। বাংলাদেশে এখন শীত, এখানে আম গাছে, এখানে গরম। এক ঋতুর দেশ মালয়েশিয়া। এই গ্রামের সব মালাইরা থাকে, খুব ভালো।
Nyanda wai.
আসসালামু আলাইকুম।
Ah, dah pergi dah.
ওকে,
Cik.
মাখান দুলু।
Ha? Dia bertelur dua puluh biji. Habis makan dekat ayam.
বিয়ে বাড়িতে এই বাড়ির মেয়ে, এই বাড়ির ছেলের বিয়ে। এখানে ছেলের নাম লেখা, মেয়ের নাম লেখা।
এটা হচ্ছে জামাই। এই দেশে বিয়ের অনুষ্ঠানও পিঠা টুঠা সব রাখে। এগুলো আছে পিঠা, অনেক সুন্দর সুন্দর পিঠা। গরুর মাংস আছে, মুরগি আছে, আনারস, এগুলাই পাক করছে। আমি ভাত বিরিয়ানি নিছি, সাথে গরুর মাংস আর এক দুইটা হয়েছে গিয়া সমোসার মতো দুইটা, এই আর কি। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমরা এখন জামাই বউয়ের ভিডিও করে চলে যাবো। জামাই বউয়ের ছবি। Sikit jap, sana dulu dulu deh.
Kasih dah.
Oke oke, sikit jap.
Ah, ah, ah.
Ah, kenal apa tak kenal pula. Aduh.
Tu tu pengantin pergi ambil gambar.
Sikit jap. Oke. Sudah sudah sudah. দুইটা বিয়ে হয়েছে এখানে, দুইটা বিয়ে হয়েছে এখানে, দুইটা বিয়ে হয়েছে, দুইটা একসাথে। এটা হয়েছে প্লামিন।